কোন রকম ইলেকশন দিয়ে ভেগে যাওয়ার চিন্তা করছে। যদি নিরেট বাংলা ভাষায় বলি, উনি এখন ছেড়ে দে মা কেঁদে বাঁচি এরকম অবস্থায় আছে বলে প্রতীয়মান হচ্ছে। এইটাও উনি বুঝতে পারছেন না যে ওনার দুর্বলতা প্রকাশ হচ্ছে। একবার তো বলেই ফেললেন যে উনি পদত্যাগ করবেন, এবং এই কয়টা মাসে যদি তারা এই সরকারকে সংস্কার না করে এবং পুনর্গঠন না করে, এবং সবচেয়ে বড় ভুল করবে এই সরকার যে নির্বাচনে নিজেদেরকে ইনভলভ করা। এই সরকার যদি যে যতটুকু বদনাম তৈরি করেছে নিজেদের, নির্বাচনে গেলে আরো 50% অর্ধেক বদনাম হবে এবং 100% তারা ইতিহাসে কলঙ্কিত। দেখুন যে তিনটি দলের সাথে যে কথা বলা হচ্ছে আজকে, এটাও বৈষম্যহীন একটা পরিবেশ তৈরি করার প্রয়োজন ছিল। এবং আজকে আমরা যা আলোচনা করছি, এই আলোচনা করতে হবে আমরা এক বছর আগে কিন্তু চিন্তা করিনি। 5ই অগাস্টের পরে আমাদের আলোচনার যে নূতনত্ব থাকার কথা ছিল, আমরা যে সামনের দিকে তাকানোর কথা ছিল, আমাদের ইতিহাস থেকে শিক্ষা নিয়ে যারা বেশি প্রিয় হয়ে যায় চেয়ার, তাদের কি পরিণতি তা দেখে এই সরকারের সাধারণত তত্ত্বাবধায়ক সরকার বা অন্তরীণ এই ইন্টারিম গভর্নমেন্টের তো চেয়ারের প্রতি মায়া কম হওয়ার কথা, কিন্তু কি মধু যেন এখানে যে কেউ চেয়ার ছাড়তে চায় না, কিন্তু কাজের কাজটি কেউ করছে না। আপনি দেখেন আজকে আমরা যদি বলি এই যে গত যে ঘটনাটা ঘটে গেল ইয়ের সামনে, এই যে আমাদের জাতীয় পার্টির অফিসের সামনে, যেটা নুরুল হক নূর আজকে অসুস্থ, তার সুস্থতা কামনা করছি, কিন্তু দেখুন যেভাবে তাকে পেটানো হয়েছে, সে স্পট ডেড হতে পারত। একটা বাড়ি মাথার পেছনে লাগলে কিন্তু বেকায়দায় যে কোনো সময় মানুষ হতে, কি নৃশংসভাবে কি ক্ষিপ্রতার সাথে তাকে পেটানো হয়েছে। এবং আমি খুব অবাক হয়েছি যে এমন একটি দলের যখন তাকে পেটানো হচ্ছে সে কিন্তু একা ছিল, তার দলের লোকজন কোথায়? রাশেদ খানও তো খুব একটা আহত হয়েছে বলে মনে হচ্ছে না। তাহলে রাশেদ খানও তো তার পাশে ছিল না তখন যখন তাকে পেটানো হয়, আমি যা ভিডিওতে দেখলাম। অথচ এই শেখ হাসিনার যখন গ্রেনেড হামলা হয়েছে তখন কিন্তু মানব শিল্ড, মানব তৈরি করা হয়েছিল যাতে ওনাকে বাঁচানো যায়। তো নেতাদেরকে বাঁচানোর জন্য নেতাদের যে অনুসারী তাদের এই নৈতিকতার দিকেও এখন চিন্তা করতে হবে। এবং এই ঘটনাটা অনেকে বলছে পরিকল্পিত। আমরা কিছু একটা ঘটে গেলে প্রায়ই বলি পরিকল্পিত। আরে ভাই, চোরে চুরি করলে তো পরিকল্পনা করেই করে। পরিকল্পিত আর অপরিকল্পিতর জন্য কি মামুন ভাই বলতে পারবে? বিচারক কি যে একটা ঘটনা ঘটালে উনি পরিকল্পিত করেছে, উনি অপরিকল্পিত করেছে, তার জন্য কি খুন বা বিচার ভিন্ন হবে? আমরা কথায় কথায় এটা পরিকল্পিত বলেই এটাকে অন্যদিকে ধাবিত করি। আসলে হয়েছে কি যে এই সরকারটা এত বেশি দুর্বল, ওই যে ভূতের ভয় হলে যেমন চিৎকার দিয়ে গান গাইতে হয়, তারপরে ঠাকুর ঘরে কেড়ে আমি কলা খাই নাই, সেরকম ফেব্রুয়ারিতে নির্বাচন হতে হবে। ওই লন্ডন থেকে আসার পরে সরকার যেভাবে বলছে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, কোনো ক্রমে পেছানো যাবে না। আজকেও বিএনপি ফখরুল ভাই বেরিয়ে বলল ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, আগে নিয়ে আসার কোনো উপায় নাই। সালাউদ্দিন সাহেব বলছে একমাত্র আল্লাহ ছাড়া কেউ এই নির্বাচনকে বানচাল করতে পারবে না। আরে ভাই, ওনার যে 9 বছর জীবিত রেখেছে এটা তো আল্লাহই করেছে। 9 বছর রাজনীতিতে ছিল না, ওনাকে আবার রাজনীতিতে সুযোগ করে, এটাও তো আল্লাহই করেছে। আল্লাহ তো দেখে সবকিছু, সবাইকে পরীক্ষা করে দেখে। সুতরাং এই যে জাতীয় পার্টির সামনে যে আমরা ইয়ে করি, ঘটনাটা দেখলাম এখানে যে পুলিশ, সেনাবাহিনী, জনগণ মুখোমুখি, এখানে জনগণ ছিল না, কিন্তু এখানে দুটি দলের কর্মী ছিল। জনগণ কিন্তু, সব জনগণ কিন্তু পার্টি করে না, দল করে না। এখানে পরিষ্কারভাবে দুটি দল, তবে একটি দল ঘরের ভিতরে ঢুকে গেল, কিছু হলুদ হেলমেট নাকি দেখা গেছে, আমি এটা দেখিনি, ওই সুযোগ আমার হয়নি। তবে নুরুল হক নূরের যে মিছিলটা জাতীয় পার্টির সামনে করা, প্রদর্শন করে, এটাকে আমি মনে করি কৌশলী হয়নি, আর একটু কৌশলী হওয়া উচিত। অযথা বিভেদ এবং ঝগড়াঝাটি করে আমার মনে হয় না যে পরিবেশটাকে একটা নির্বাচনে মুখী করা যাবে। সো তখনই মানুষ বলে পরিকল্পিত নির্বাচন বানচালের জন্য, কিছু হলেই নির্বাচন বানচালের জন্য এটা করা হয়েছে। তো তারপরে আবার আইন শৃঙ্খলা বাহিনী যখন নুরুল হক নূরের অফিসে ঢুকে টয়লেট ভাঙা, উমুক টুমুক করা, আগে তো রাজনীতি দলের অফিসের ভিতরে সাধারণত ইয়ে করতো না, এই স্বৈরাচারের আমলও সহজে ঢুকতো না, শেষের দিকে ঢুকেছে, এটা ঘেরাও করে রাখা হতো অনেক।
আফসারি ভাই, বিএনপি অফিসে আওয়ামিলীগ আমলে পুলিশ একাধিকবার ভেঙেছে বিএনপির অফিস।
এইটাই ইতিহাসে ওই তখন থেকেই শুরু হয়েছে, আমি সেটা বলছি, কিন্তু এর আগে এগুলো ছিল না, এবং ওটাও অনেকক্ষণ ঘেরাও রাখার পরে আস্তে আস্তে গেছে, কিন্তু এই তাৎক্ষণিকভাবে গেলাম আর ভিতরে ঢুকলাম আর পিটালাম এরকম দেখিনি। তো যাই হোক, এইটা আমাদের অপরাজনীতির যেমন অপকালচার, আমাদের এই কি বলে এটাকে আইন শৃঙ্খলা বাহিনীর একটা অপকালচার তৈরি হয়েছে। থানায় থানায় গেলে বোঝা যায় যে তারা দ্বিধাদ্বন্দ্বে আছে, আর ওনাদের সেনাপতি, ওনাদের যে প্রধান, উনি বলেন একদম রেডি আছে আমরা নির্বাচনের জন্য। আর এই ঘটনা ঘটে গেল, মারামারি পিটাপিটি, মানুষ মরে যাচ্ছে, এদিকে বলা হচ্ছে যে আমরা প্রস্তুত আছি নির্বাচনের জন্য। এটা কি ধরনের ভাওতা জনগণকে দেওয়া হচ্ছে? আবার বাচ্চা কাচ্চা নিয়ে সবাইকে ঈদের মতো যেতে বলা হচ্ছে। এই উৎসব মুখরিত করা উচিত না, it's a serious matter. উৎসব মুখর একদিন করে 5 বছর কষ্ট করতে হয় জনগণ। তো জাতীয় পার্টির ভূমিকাটা আমি দেখেছি এখানে, যে তাদের নেতাকর্মীকে আমি দেখি নাই যে বেরিয়ে এসে মারামারি করছে। ওখানে আইন শৃঙ্খলা বাহিনী এসে যাওয়ার পরে তাদেরকে আর দেখা যায়নি এবং আক্রমণেও আমি দেখিনি। আইন শৃঙ্খলা বাহিনীর ক্ষিপ্রতা খুব বেশি দেখেছি এবং নির্বাচনের পরিবেশ তৈরির ক্ষেত্রে এটা বিরাট বাধা এবং মানুষের মধ্যে ভীতি তৈরি হচ্ছে এবং বিভিন্ন ইউনিভার্সিটি যে পরিস্থিতি তৈরি হচ্ছে এটাও নির্বাচনের জন্য ইতিবাচক নয়। এবং ইসি এবং প্রশাসনদের ভূমিকা যেটা, সেটাও নির্বাচন শুধু লিপ সার্ভিস দিচ্ছে, মুখে বলা হচ্ছে, প্রকৃতভাবে নির্বাচনের পরিবেশের কোনো উন্নতি হচ্ছে বলে আমরা দেখতে পাচ্ছি না। এবং জনগণ এবং ভোটারদের প্রস্তুতি নেই, তারাই এখনো মনে করে নির্বাচন হবে কি হবে না এটা নিশ্চিত না, সুতরাং তারা ওইখানে মনোযোগ দিচ্ছে না। আর জাতীয় পার্টি আসলে জাতীয় বেইমান পার্টিতে পরিণত হয়েছিল, আমরা আগেও আলোচনা করেছি। এবং গৃহপালিত
জনাব মেজর আফসার, নির্বাচনের বিষয়টা যেটা বললেন যে পরিবেশ এখন হয়নি, আজকের প্রধান উপদেষ্টা এর আগেও তিনি বেশ কয়েকবার ফেব্রুয়ারির কথা বলেছেন, আজকের যে বিষয় যে নির্বাচন নিয়ে বিকল্প চিন্তা হলে আরো পরিস্থিতি বিপজ্জনক হতে পারে, তো বিপজ্জনকটা আসলে কি ধরনের বিপজ্জনকের আশঙ্কা করছেন তিনি যদি ফেব্রুয়ারিতে নির্বাচন?
বিপজ্জনক হলো যে উনি হয়তো গ্রামীণ নিয়ে অনেক স্বপ্ন দেখেছেন, অনেক বাস্তব পূরণ করেছেন, এবং রাজনীতি এবং রাষ্ট্র নিয়ে উনি কোনো স্বপ্ন দেখতে পাচ্ছেন না। ওনার মধ্যে কোনো মিশন ভিশন এই দেশ সম্পর্কে নাই, পরিষ্কার নাই। উনি ম্যাপ মানে রোড ম্যাপ দিতেও যে দেরি করেছে, উনি বিচক্ষণ হলে 100 দিনের মধ্যে সরকার অনেক কাজ করে ফেলে। নূতন একটা সরকার এসে 100 দিনে, উনি 100 দিনের মধ্যে প্রিপারেশন নিয়ে একটা সুন্দর রোড ম্যাপ দিয়ে দিলে এই কেওয়াজ কনফিউশন গুলো হতো না। এবং উনি স্বপ্ন দেখতেও ব্যর্থ। উনি টাকা পয়সা অর্থ সুদ ওইগুলোতে উনি খুব এক্সপার্ট, কিন্তু রাজনীতি, সমাজনীতি এবং দেশের যে দেশ যে পরিচালনায় এই ব্যাপারে ওনার ইয়ে নাই। এই জন্য বারবার উনি বলছেন নির্বাচন হতেই হবে, নির্বাচন দিতে হবে। ওনার প্রেস সচিব দিয়ে উনি বলাচ্ছেন। উনি দেশের সাংবাদিকদের সাথেই কথা বলেন না, জনগণের সাথে কি কথা বলবেন? ওনার তো মত বিনিময় করা দরকার ছিল, কিন্তু এটা করছেন না। এবং এতে বোঝা যায় যে উনি এখন কোন রকম ইলেকশন দিয়ে ভেগে যাওয়ার চিন্তা করছে। যদি নিরেট বাংলা ভাষায় বলি, উনি এখন ছেড়ে দে মা কেঁদে বাঁচি এরকম অবস্থায় আছে বলে প্রতীয়মান হচ্ছে। এইটাও উনি বুঝতে পারছেন না যে ওনার দুর্বলতা প্রকাশ হচ্ছে। একবার তো বলেই ফেললেন যে উনি পদত্যাগ করবেন এবং ওনার নাতি তুল্য সন্তান তুল্যরা গিয়ে তারে সান্ত্বনা দিয়ে রেখেছে, ওনাদের উপর নির্ভর করে ওনারা রয়েছে। তো এখন আমি যেটা বলছিলাম, জাতীয় পার্টির কিছু প্রবলেম আছে জন্মগত। এটা কি রাজনৈতিক দল অ্যাকচুয়ালি? এটা ফ্যাসিবাদের দোসর। এবং তারা এই যে ইদানিং স্লোগান হচ্ছে, আগেও শুনেছি এটা, যে আপা গেছে যেই পথে জাপা যাবে সেই পথে। অর্থাৎ আপার সাথে তো তারা ওতপ্রোতভাবে জড়িত, ভারতের সাথে তারা তো অঙ্গাঙ্গ জড়িত, ভারতের দ্বারা তারা পরিচালিত হয় সেটা তো প্রমাণিত। তো ভারতকে তো আবার প্রশ্রয় দেওয়া, জনগণ তো আর ভারতকে একসেপ্ট করবে না, কারণ পৃথিবীর কোনো সীমান্তে এই ধরনের সম্পর্ক থাকে না। অনেক দেশের, প্রায় 6টা দেশের নাম বলতে পারবো যে এই দেশগুলো সীমান্তে এই সাইকেল দিয়ে চলে যাওয়া যায়, তাদের কোনো কাঁটাতার বেড়া নাই, কোনো অনেক সীমান্ত আছে কোনো সীমান্ত রক্ষী নাই পাশাপাশি দেশে। সো আর আমাদের যে সীমান্তের অবস্থা, বলা হয় বন্ধু রাষ্ট্র, কিন্তু শত্রু রাষ্ট্র এরকম সীমান্ত এই ধরনের অ্যাক্টিভিটিস করে না। তো সুতরাং আমাদেরকে মনে রাখতে হবে যে নির্বাচন নির্বাচন করে এই গলা ফাটিয়ে কোনো লাভ হবে না যদি নির্বাচনের পরিবেশ না তৈরি করা হয় এবং মানুষকে যদি আশ্বস্ত না করা যায় যে একটা নির্বাচনের পরিবেশ, সরকার মাইকে যতই বলুক, রেডিও টেলিভিশনে যতই বলুক যে নির্বাচন হবেই, নির্বাচন পেছানোর কোনো সুযোগ নাই, নির্বাচন হতেই হবে, আল্লাহ ছাড়া নির্বাচন পেছাতে পারবে না, একটা পৃথিবীর অন্যতম নির্বাচন হবে, আমি এই বিশ্বাস করছি না এখন। কারণ আগামী যে কয়েকটা মাস আছে, এই কয়েকটা মাসে যদি তারা এই সরকারকে সংস্কার না করে এবং পুনর্গঠন না করে, এবং সবচেয়ে বড় ভুল করবে এই সরকার যে নির্বাচনে নিজেদেরকে ইনভলভ করা। এই সরকার যদি যে যতটুকু বদনাম তৈরি করেছে নিজেদের, নির্বাচনে গেলে আরো 50 ভাগ অর্ধেক বদনাম হবে এবং 100% তারা ইতিহাসে কলঙ্কিত হয়ে থাকবে। সুতরাং তাদের কলঙ্ক মুক্ত থাকার জন্য হলেও নির্বাচনে তাদের নিজেদেরকে ইনভলভ করা উচিত না।
জি, ধন্যবাদ স্যার।
এবং নির্বাচনের আগে, শেষ করছি, নির্বাচনের আগে আমাদের নির্বাচন কমিশনকেও পুনর্গঠন করা উচিত এবং ওই যে নাই কাজ খইভাজ এরকম যে একটা আছে যে সীমা রেখা নিয়ে এই যে এত ঝামেলার পরে একটা নির্বাচন হচ্ছে, নির্বাচনের অনেক গুরুত্বপূর্ণ কাজ রেখে অপ্রয়োজনীয় কাজগুলো নিয়ে টানা হেঁচড়া করা হচ্ছে।
দ্বিতীয় পর্যায়ে।
তো সুতরাং কিভাবে একটা সুষ্ঠু নির্বাচন করা যায় সেই অভিজ্ঞ একটি লোক নির্বাচন কমিশনে নাই এবং সেই অভিজ্ঞ লোক আমাদের এই ইয়েতেও নাই, সরকারের মধ্যেও এই মিশন ভিশন নাই। একটা সুন্দর, শুধু তারা চিৎকার করে বলছে পৃথিবীর শ্রেষ্ঠ নির্বাচন নাকি করবে। হ্যাঁ, শ্রেষ্ঠ হতে পারে নেগেটিভ দিক দিয়েও, যে সারা পৃথিবী আলোচিত করবে একটা বিপ্লব, একটা সংগ্রামের পরে, একটা অভ্যুত্থানের পরে একটা সুযোগ আসা সত্ত্বেও সঠিক এবং সুন্দর একটা নির্বাচন করতে আমরা ব্যর্থ হয়েছি এবং সেই ব্যর্থতার জন্য সারা পৃথিবীতে এই ডক্টর ইউনূসও নিগৃহীত হবে যদি উনি পরিবেশ তৈরি না করতে পারেন। সবাইকে ধন্যবাদ।